জম্মু কাশ্মীরের 370 ধারা বাতিলের রায় নিয়ে সুপ্রিম কোর্ট নীরবে পুনর্বিবেচনার আর্জি খারিজ করে দিল। তারা বলল যে যে রায় সুপ্রিম কোর্ট 2023 সালের 11 ডিসেম্বর দিয়েছিল সে রায়ই ঠিক আছে, এতে কোথাও ভুল নেই। তাই যে আবেদন করা হয়েছিল সব খারিজ করা হয়েছে, আর পুনর্বিবেচনা হয় না। এতে একটা বিষয় পরিষ্কার হয়েছে যে 2023 সালের 11 ডিসেম্বর সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছিল জম্মু কাশ্মীরের 370 ধারা বাতিলের সিদ্ধান্ত অসাংবিধানিক নয় এবং সেটা সাময়িক ছিল এবং জম্মু কাশ্মীরের গণপরিষদ বাতিলের পর সেটা অবশ্যই খারিজ হওয়ার কথা, কিন্তু এতদিন হয়নি। সেটাকেই বহাল রাখলো সুপ্রিম কোর্ট। এখন যাদের জম্মু কাশ্মীরের 370 বহালের পক্ষে মতামত ছিল তাদের সমস্ত আর্জি বাতিল হয়ে গেল। আসলেই সেটা জরুরি ছিল, যেহেতু জম্মু কাশ্মীর ভারতের অবিচ্ছেদ্য অঙ্গ এবং জম্মু কাশ্মীর ভারতের সঙ্গে যুক্ত হয়েছে, সেটা একান্তই প্রয়োজন ছিল, যা এতদিন শুধু রাজনীতির কারণে হয়নি। কিন্তু বিজেপি সরকার এসে সমস্ত বাধা অতিক্রম করে রাষ্ট্রপতির দ্বারা 370 বাতিল করা হয়েছে এবং এখন অন্যান্য প্রদেশের মতো জম্মু কাশ্মীরও একটা ভারতের রাজ্য। কিন্তু কিছু কিছু মানুষের ভারতবর্ষে এ নিয়ে বিরূপ মনোভাব পোষণ করেন এবং আলাদা দৃষ্টিভঙ্গিতে বিবেচনা করেন জম্মু কাশ্মীর কেন্দ্রশাসিত অঞ্চলকে, যা এখন রাজ্যে পরিণত হয়েছে। এবং কেন্দ্রীয় সরকার 2019 সালে জম্মু কাশ্মীর এবং লাদাখ দুটি আলাদা অঞ্চলে ভাগ করেছিল। সে নিয়ে সেই 370 বাতিলের বিপক্ষে যারা, তাদের কেন সমস্যা সেটা বোঝা যায় না। কি প্রশ্ন হলো যে জম্মু কাশ্মীর ভারতের অঙ্গরাজ্য হয়েছে, তাতে কি জম্মু কাশ্মীরের মানুষের কোনো স্বাধীনতা, কোনো ধরনের বৈষম্য, কোনো ধরনের বঞ্চিতর ঘটনা ঘটবে? অন্যান্য রাজ্য যেরকম ভারতের সমস্ত সুবিধা ভোগ করে তেমনই সুবিধা ভোগ করবে জম্মু কাশ্মীরের মানুষ। তাদের কি আলাদাভাবে কিছু বঞ্চিত করা হবে, লাঞ্ছিত করা হবে বা কোনো ধরনের নাগরিক সুবিধার কম পড়বে? তাহলে এরা এভাবে জম্মু কাশ্মীরকে পুনরায় 370 দিয়ে সুরক্ষিত করার আসল উদ্দেশ্যটা কি? 370 ধারায় যে বিধিবিধান রয়েছিল, যে জম্মু কাশ্মীরে আলাদা সংবিধান, আলাদা পতাকা এবং যে নাগরিকদের যে পাকিস্তানের সঙ্গে একটা আলাদা সুবিধা ছিল এবং ভারতের সঙ্গে বা ভারতের সঙ্গে একটা সম্পর্ক করলে আলাদা সুবিধা ছিল, সেটা বাতিল হয়েছে। সেটা কি ঠিক নয়? তার মানে তারা বিশ্বাস করে যে কাশ্মীর ভারতের অংশ হলেও সেখানের মানুষের আলাদা সংবিধান, আলাদা পতাকা এবং পাকিস্তানের সঙ্গে যে বিশেষ সম্পর্ক করা যায় সেটাকে সমর্থন করেন। তাহলে তারা প্রকাশ্যে বলুন যে জম্মু কাশ্মীর মানুষের আগে যেসব সুবিধা ছিল সেসব তারা সমর্থন করেন। এতে তো এটাই বোঝা যাচ্ছে যে জম্মু কাশ্মীরের মানুষের এসব সুবিধায় তারা এটা সমর্থন করেন। এখানেই সমস্যা যে যদি সত্যিকার অর্থে এবং বাস্তব কথাটা বলা যায় তাহলে এটাই বলা যায় যে ধর্মের দিক বিবেচনা করেই এভাবে জম্মু কাশ্মীরকে পুনরায় 370 ফিরিয়ে দিতে চান সংশ্লিষ্ট মানুষগুলো, যার কারণে এভাবে সুপ্রিম কোর্টে মামলা করেছিল এবং তাদের 370 ধারা ফিরিয়ে দেওয়ার চেষ্টা করেছিল। কিন্তু এটা তো পরিষ্কার যে 370 ধারা বাতিলের পর জম্মু কাশ্মীরের মানুষ বা লাদাখের মানুষ ভারতের অন্যান্য রাজ্যর থেকে কোনো অংশেই সুবিধা থেকে বঞ্চিত হবে না, বরং 370 বাতিলের পর কেন্দ্রীয় সরকার আরও বেশি করে উন্নয়নে জোর দিচ্ছে জম্মু কাশ্মীরে এবং সেটা প্রকাশ্যে আসে। তাহলে তাদের এত অসুবিধা হচ্ছে কেন জম্মু কাশ্মীরের 370 ধারা বাতিলের পর? এখানেই রয়েছে ধার্মিক বিষয়। এটাই বাস্তব যে সুবিধা 370-এর জন্য পেত জম্মু কাশ্মীর, সেটা আলাদা করে পাবে না, বরং সারা ভারতবর্ষে যে সুবিধাটা পাবে সেটাই পাবে জম্মু কাশ্মীর। এখানেই সমস্যা। আসলে ভারতের মানুষ এখন জম্মু কাশ্মীরে গিয়ে জমি কিনতে পারবে বলেই তাদের মধ্যে একটা না মানা ভাব এসে যাচ্ছে যে কেন তারা জম্মু কাশ্মীরে গিয়ে ভারতের অন্যান্য প্রদেশের মতো বসবাস করতে পারবে, জায়গা জমি কিনতে পারবে, এ নিয়ে তাদের মধ্যে একটা ঈর্ষা সৃষ্টি হয়েছে। এ থেকেই হয়তো সুপ্রিম কোর্টে মামলা করেছিল, কিন্তু সুপ্রিম কোর্ট সব বাতিল করে দিয়েছে। এবং সুপ্রিম কোর্ট যে ভারতে সুপ্রিম এবং শেষ কথাই আইনের ক্ষেত্রে, সেটা পরিষ্কার করে দিল, বুঝিয়ে দিল। এবং সুপ্রিম কোর্ট ওই যে একমাত্র বিকল্প এবং সুপ্রিম কোর্ট যে নিরপেক্ষ এবং স্বাধীনভাবে কাজ করে সেটা আবার প্রমাণিত হলো 370 ধারা বাতিল যে সাংবিধানিক এবং রায় দিয়েছে সঠিক, সেটা পুনর্বিবেচনার আর্জি খারিজ করার মাধ্যমে দিয়ে। তাই কখনো কখনো কেউ যদি সুপ্রিম কোর্টকে নিয়ে প্রশ্ন তুলে, তাহলে আজ গতকালকের সুপ্রিম কোর্টের পুনর্বিবেচনা আর্জি খারিজের মাধ্যমে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া হলো যে সুপ্রিম কোর্ট নিরপেক্ষ এবং সুপ্রিম কোর্ট কারো নির্দেশে চলে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও পেতে কমেন্ট করবেন।